তো সেই সংগঠন যে চলছে তার একটা রূপরেখা এবং তার যে বর্তমান কর্মসূচি এবং কিভাবে বঙ্গীয় হিন্দু সেনার কাজকে আমরা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে এগিয়ে নিয়ে যাচ্ছি তার একটা রূপরেখা তৈরি করতে আসা।
কার্তিক মহারাজের সাথে দেখা হয়েছে?
কার্তিক মহারাজের সাথে দেখা হয়েছে। কার্তিক মহারাজ আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, অগ্রজ প্রতিম, আজ থেকে নয়। আজ কার্তিক মহারাজকে রাজ্যের মুখ্যমন্ত্রী নাম করে যে কথা বলেছেন, সেই হুজুগে বা সেই হিড়িকে ভিড় করে কার্তিক মহারাজের সাথে আমার সম্পর্ক নয়। কার্তিক মহারাজের সাথে সম্পর্কটা একান্তই ব্যক্তিগত এবং দু হাজার ষোলো সতেরো পনেরো ষোলো থেকে আমি কার্তিক মহারাজের সঙ্গে যুক্ত এবং আমরা দুজনেই তৎকালীন সময়ে হিন্দু সংহতির যিনি সভাপতি ছিলেন স্বর্গীয় তপন ঘোষ, তার নেতৃত্বে কলকাতা রাসমণি রোডে যে বিখ্যাত হিন্দু সম্মেলন হতো, হিন্দু ধর্ম সংস্কৃতি সম্মেলন, সেখানে আমরা দুজনেই উপস্থিত থেকেছি এবং এছাড়াও একাধিক কর্মসূচিতে একাধিক অনুষ্ঠানে আমরা একসাথে কার্তিক মহারাজ এবং আমি উপস্থিত থেকেছি। সেই হিসেবে কার্তিক মহারাজের সাথে আমার একটা আংশিক যোগাযোগ আছে।
আচ্ছা, হঠাৎ করে মুখ্যমন্ত্রী সাধু সন্ন্যাসীদের নিয়ে কথা বলছেন, এ বিষয়ে আপনার কি?
মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, গরম পড়েছে। ক্রমাগত একটা সরকার, একটা প্রশাসন আপাদমস্তক দুর্নীতি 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 ইস্যু সর্বস্বতে আপাদমস্তক আকণ্ঠ দুর্নীতিতে মগ্ন, যাদের কাছে তোষণ, দুর্নীতি আর নারীদের ওপরে অত্যাচার আপনারা দেখেছেন কিভাবে বিগত মাসখানেক আগে দীর্ঘ বারো তেরো বছর ধরে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী ব্লক এক তথাকথিত মুখ্যমন্ত্রীর অনুপ্রাণিত এবং তার ভ্রাতুষ্পুত্রের অনুপ্রাণিত এক জীব, যাকে তথাকথিত বাঘ বলা হতো, শাহজাহান শেখ, এখন অবশ্য সে বেড়াল হয়ে গিয়ে কান্নাকাটি করছে। তো সেই শাহজাহান শেখের নেতৃত্বে কিভাবে নারীদের সম্ভ্রম লুট করা হয়েছে, তার স্যাঙাতেরা এবং তারা কিভাবে দিনের পর দিন রাতের পর রাত পিঠে বানানোর নাম করে কিংবা কন্যাশ্রীর মিটিং অথবা বিভিন্ন রকম মমতা ব্যানার্জি যেসব প্রকল্প প্রকল্প নতুন এক গাদা শ্রীটি করেছেন, সেই সব শ্রীয়ের মিটিংয়ের নাম করে রাত্রি বারোটা একটা দেড়টা দুটোর সময় বাড়ি থেকে নিয়ে গেছেন তাদেরকে তুলে। এই যে অপসংস্কৃতি, এই যে অসভ্যতা, বর্বরতা, নারকীয়তা, এই সমস্ত বিষয়গুলোর তে আকণ্ঠ নিমজ্জিত একটা রাজনৈতিক দল, তাদের আর কোনো রকম ইস্যু নেই, তাদের কোনো এজেন্ডা নেই, দেশের সুরক্ষা নিয়ে বলার মতো বিষয় নেই, নিজেদের পশ্চিমবঙ্গের সার্বিক পরিস্থিতি নিয়ে বলার কিছু নেই। তারা এখন সেই জন্য সাধু সন্তদের টার্গেট করছেন। তিনি তো শুধু কার্তিক মহারাজকে একা টার্গেট করেননি, প্রথমে কার্তিক মহারাজের নাম করে টার্গেট করেছেন, তারপরে কার্তিক মহারাজের সঙ্গে সঙ্গে সমগ্র ভারত সেবাশ্রমকে গালাগাল করেছেন, রামকৃষ্ণ মিশনকে গালাগাল করেছেন, আবার আসানসোলে রামকৃষ্ণ মিশনের কারা কি বলেছে, তাদের শিষ্য ভক্তদের হোয়াটসঅ্যাপ চ্যাটে কি আলোচনা হয়েছে। তা আমার বক্তব্য খুব পরিষ্কার, মুখ্যমন্ত্রীর কাছে যখন এত কিছু তথ্য প্রমাণ আছে, তাহলে মুখ্যমন্ত্রী কেন সেই প্রমাণটা উপযুক্ত জায়গায় পেশ করলেন না? ইলেকশন কমিশনের আন্ডারে আছে পশ্চিমবঙ্গ, ওনার পুলিশ, ওনার প্রশাসন, একজন কার্তিক মহারাজ সব প্রশাসন, সব পুলিশ, সব কিছু, সব বিষয়, সব ব্যবস্থার ঊর্ধ্বে উঠে সবার চোখে ধুলো দিয়ে কেবলমাত্র কোথায় তৃণমূলের বুথে এজেন্ট বসাতে দেননি বলে এই যে অভিযোগ, এই যে মিথ্যাচার, এই যে ভ্রম তৈরি করেছেন, এটা সম্পূর্ণরূপে একটা অনভিপ্রেত এবং এটা একটা অশালীনতা। এবং তিনি সব রকম সনাতন হিন্দু ধর্মকে আক্রমণ তৃণমূল কংগ্রেস এবং তার নেতারা করেই থাকেন, সেই আক্রমণের সব সীমা তিনি অতিক্রম করে ফেলেছেন।
আর মহারাজ, আজ নির্বাচন শেষ হল, ফলাফল কি হতে পারে আপনার?
ফলাফল কুরুক্ষেত্রের যুদ্ধের আগে গান্ধারীর কাছে, গান্ধারী তো মূর্তিমতী ধর্মের প্রতীক ছিলেন, সেই গান্ধারীর কাছে যখন কৌরব এবং পাণ্ডব পক্ষ তাদের যুদ্ধের খবর যখন পৌঁছলো এবং গান্ধারী যখন জানতে পারলেন যে এই যুদ্ধকে কোনোভাবেই ঠেকানো সম্ভব না, তখন দুর্যোধন, অর্থাৎ গান্ধারীর নিজের পুত্র দুর্যোধন, সেই দুর্যোধন মায়ের কাছে যখন আশীর্বাদ নিতে গিয়েছিলেন তখন গান্ধারী বলেছিলেন যত ধর্মস তত জয়। আমরা ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সাম্প্রতিক বিষয়াবলিতে আমরা এই শ্লোকটিকে ব্যবহার করি। এই শ্লোকটির অর্থ যে পক্ষে ধর্ম সেই পক্ষের জয় হোক। তো ধর্ম যেদিকে সেদিকে বিজয় হবে। ভারতবর্ষের বর্তমান শাসন ক্ষমতা যার হাতে আছেন, অর্থাৎ ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি তার তিনগুণ শক্তি বৃদ্ধি করে আগামী নির্বাচনে ভারতবর্ষের ক্ষমতার যে সিংহাসন সেখানে তিনি আরোহণ করবেন। কারণ আমরা গর্বিত ওনার মতো একজন প্রধানমন্ত্রী পেয়েছি। উনি শুধু একজন রাজা নন, প্রশাসক নন, উনি রাজর্ষি, রাজা যুক্ত ঋষি। যেমন মহ রাজর্ষি ছিলেন জনক, জনকের মতো এরকম অনেকে ছিলেন রাজর্ষি, ঠিক সেই রকম উনি হচ্ছেন একজন রাজর্ষি।
আচ্ছা মহারাজ, মোদি ধ্যান নিয়ে রাজনীতি হচ্ছে, আপনি কিভাবে দেখছেন?
মমতা যখন হিজাব বোরখা পরে একজন ব্রাহ্মণের কন্যা হয়ে নামাজ পড়েন, তখন সেইটা নিয়ে যখন আমরা আলোচনা করি, প্রশ্ন তুলি, তখন তাও আমাদেরকে সাম্প্রদায়িক বলা হয়। তা এই দ্বিচারিতা কেন তৃণমূলের? প্রধানমন্ত্রী একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ, একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ প্রধানমন্ত্রী, যিনি শৈশব থেকে কৈশোর যৌবন, যিনি সাধু হতে গিয়েছিলেন রামকৃষ্ণ মিশনে, যিনি একজন সন্ন্যাসীর মতো জীবন যাপন করেন, খুব সাত্ত্বিক জীবন যাপন করেন, সেরকম একজন রাজর্ষি নরেন্দ্র মোদী, তিনি ধ্যান করেছেন, সেটা নিয়ে এত আলোচনা সমালোচনা তো সহজ সত্যিটা তো আমি বুঝতে পারছি না।
আচ্ছা, কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় মহারাজকে নিয়ে কটূক্তি চলছে, এই বিষয়ে কি বলবেন?
কার্তিক মহারাজ ভারত সেবাশ্রম সংঘের সহ সভাপতি। কার্তিক মহারাজ বেলডাঙ্গা সহ মুর্শিদাবাদ সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বহুল ভারত সেবাশ্রম সংঘের যে শিষ্য ভক্ত অনুগামী মণ্ডলী রয়েছে তাদের মধ্যে জনপ্রিয়তম একজন ব্যক্তিত্ব। কার্তিক মহারাজ যখন মুর্শিদাবাদ জেলায় বন্যা প্লাবিত হয় তখন সেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন কোনো জাত পাত ধর্মের বিচার না করেই সেবা কার্য করে। তো সেরকম একজন মানুষকে নিয়ে যদি সমালোচনা হয় সেটা দুর্ভাগ্যজনক। পশ্চিমবঙ্গের রাজনীতি কতটা নিচে অধঃপতিত হয়েছে যে আমাদেরকে এই দিন আজকে দেখতে হচ্ছে।
আচ্ছা মহারাজ, অধীর চৌধুরী কার্তিক মহারাজকে নিয়ে সাধু চরিত্র নিয়ে এইসব তুলছেন, আপনি কি বলবেন?
অধীর চৌধুরী কে? হরিদাস পাল কে? অধীর চৌধুরী অধীর চৌধুরী কে এই কথা বলার? অধীর চৌধুরীর কাছ থেকে আমাদের শিখতে হবে কে সাধু আর কে সাধু নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিখতে হবে আমাদের কে সাধু কে সাধু নয়। অধীর চৌধুরী কে? অধীর চৌধুরীর, আমি আপনার সংবাদ মাধ্যমে বলছি, অধীর চৌধুরীর সমস্ত পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। উনি আগামী দিনে এর যথাযোগ্য জবাব পাওয়ার জন্য উনি প্রস্তুত থাকবেন।
আগামী দিনে কি রূপরেখা হতে পারে সনাতনের?
দেখুন, আমরা পশ্চিমবঙ্গের যে বর্তমান পরিস্থিতি তাতে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে হয়তো আমরা সত্তর শতাংশ, কিন্তু আপনারা জানেন মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা সংখ্যালঘু। এরকম অনেকগুলি জেলা রয়েছে, মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দিনাজপুরের কিছুটা অংশ, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা অনেক বেশি। তো এখন সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই সমস্ত এলাকাগুলোতে হিন্দুদের ওপরে ব্যাপক অত্যাচার হয়। আপনি দেখেছেন আপনার মুর্শিদাবাদ জেলার ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, যার নিজের জাতের ঠিক নেই। কেন এই কথাটা বললাম? এই হুমায়ুন কবির দু হাজার উনিশে ভারতীয় জনতা পার্টিতে এসেছিলেন, আবার তিনি চলে গেলেন তৃণমূল কংগ্রেসে। তিনি বুঝতে পারলেন ভারতীয় জনতা পার্টির যে রাষ্ট্র রাষ্ট্রবাদ, জাতীয়তাবোধ, সেগুলো তার মাথার উপর দিয়ে হেলিকপ্টার হয়ে বেরিয়ে যাবে, সেই জন্য তিনি টিকতে পারলেন না, পালিয়ে গেলেন। তৃণমূলে গিয়ে উনি বড় আশা করে মমতা ব্যানার্জির কাছে, ওই রবীন্দ্রনাথের গান আছে, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লাও ফেরায়ও না জননী, ওদের তো চোরেদের জননী তো মমতা। ওই মমতার কাছে গিয়েছিলেন, ফিরেছিলেন, ভেবেছিলেন লোকসভা বহরমপুর থেকে উনি দাঁড়াবেন, কিন্তু ওনার কপাল পুড়েছে, বেড়ালের ভাগ্যে শিখে ছেড়েনি। ওখানে ইউসুফ পাঠান প্রার্থী হয়েছে, তারপরেও উনি দলের বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করেছেন। শুধু তাই নয়, পঞ্চায়েত ভোটেও দল যাদেরকে প্রার্থী করেছে, ওনার দল তৃণমূল কংগ্রেস, উনি তাদের বিরুদ্ধেই নির্দলে প্রার্থী হিসেবে লড়িয়েছেন। তো এরকম একজন বর্ণময় চরিত্র হুমায়ুন কবির সম্বন্ধে আলোচনা করার মতো এতটাও খারাপ পরিস্থিতি আমার আসেনি, যিনি নিজের নীতি আদর্শহীনতায় আপাদমস্তক আকণ্ঠ জর্জরিত, তিনি যেন মুর্শিদাবাদের হিন্দুদেরকে উস্কানি দিয়ে যে ভুল করছেন, এই যে বলছেন যে আমরা সত্তর শতাংশ ওরা তিরিশ শতাংশ কেটে গঙ্গায় ভাগীরথীর জলে উনি ভাসিয়ে দেবেন। হুমায়ুন কবির সাহেবকে আমি বলবো আপনার প্রতিবেদনের মধ্যে দিয়ে, হুমায়ুন কবির সাহেব আপনার হয়তো গতিবিধি ভরতপুরের মধ্যে, কিন্তু আপনাকে কিন্তু কলকাতায় যেতে হবে মুর্শিদাবাদ জেলা টপকে। তাই এই সমস্ত মন্তব্য করবেন না, কারণ হিন্দুরা কিন্তু, পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা কিন্তু জাগ্রত হয়েছে। এই জাগরণ যদি ব্যাপক পরিমাণে ঘটে তাহলে হুমায়ুন সাহেব আপনার কি পরিণতি হতে পারে তার গ্যারান্টি আমরা নিতে পারবো না।
বাংলায় কি পরিবর্তন হবে?
বাংলায় অবশ্যই পরিবর্তন হবে। এই ভ্রষ্টাচারী আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত এই সরকারের পতন একদম নিশ্চিত করে বাংলার মানুষ আগামীর বৈদিক সূর্যোদয়ের পক্ষে নিজেদের গণতান্ত্রিক যে ভোটাধিকার তারা প্রয়োগ করেছেন, আমি আশাবাদী। আজকেও দেখেছেন আপনারা কিভাবে অসভ্যতা হয়েছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির প্রবীণ নেতা তন্ময় ভট্টাচার্যকে কিভাবে বরানগরে ধাক্কাধাক্কি করা হয়েছে। এই যে সর্বত্র একটা অসহিষ্ণুতা আর তৃণমূলের এই যে সর্বগ্রাসী মানসিকতা, এইটা পশ্চিমবঙ্গকে অন্ধকারের ক্রমশ নিকষ কালো অন্ধকারের মধ্যে ডুবিয়ে দিচ্ছে।
কি রূপরেখা হতে পারে আগামী দিনে সনাতনদের বাঁচানোর জন্য?
আমরা সনাতনের জাগরণের জন্য যা যা করণীয় করব, হিন্দুরা যেখানে যেখানে বিপন্ন আমরা সেখানে সেখানেই হিন্দুদের পাশে দাঁড়াবো, সেটা প্রশাসনিকভাবেও দাঁড়াবো এবং সেটা যেরকম যেখানে যে দেবতা যে ফুলে তুষ্ট হয় বঙ্গীয় হিন্দু সেনা সেই দেবতাকে সেই ফুল দিতে অভ্যস্ত। অতএব এটা যেন কেউ ভেবে না নেন যে কোন জায়গায় তারা সত্তর শতাংশ কোন জায়গায় আমরা তিরিশ শতাংশ, এটা চিন্তার কোনো কারণ নেই।
আপনাকে ধন্যবাদ জানাই Mtv Bharat পক্ষে।
এ যা বলেছি।